অতঃপর হজরত জিবরাইল আলাইহিসসালাম খাবারগুলো হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে তারপর সেই বাড়ি থেকে বিদায় নিলেন। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই খাবারগুলো নিয়ে তার ঘরে প্রবেশ করলেন এবং বললেন, হে ফাতিমা, দেখো দেখো, আমাদের রব কত মহান, আমাদের জন্য মহান আল্লাহ তাআলা জান্নাত থেকে জান্নাতের খাবার পাঠিয়েছেন। এই কথা শুনে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু ধীরে ধীরে সেখানে এলেন এবং সেই খাবারগুলো দেখে অনেকটা হতবাক হয়ে গেলেন। এক মধুময় নয়নে সেই খাবারের পাত্রের দিকে তাকিয়ে থাকলো এবং মনে মনে বলল, হে মহান আল্লাহ তাআলা, তুমি কতই না মহান। তিনি বুঝতে পারলেন এটা কোনো সাধারণ খাবার নয়, এত সুগন্ধি মধু, রুটি, খেজুর, এগুলো তো জান্নাতের খাবার। এরপর হযরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহু সেখানে এসে বললেন, আম্মাজান, এই খাবারগুলো কাদের এবং কোথা থেকে এসেছে? তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, বাবারা, এই খাবারগুলো হচ্ছে আমাদের, এগুলো মহান আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত থেকে পাঠিয়েছেন। তখন হযরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহু বললেন, আম্মাজান, এটা কি সত্যি? তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, এটা সত্যি এবং এটা মহান আল্লাহ তাআলার রহমত, তিনি আমাদের জন্য এই খাবারগুলো পাঠিয়েছেন। সে সময় হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার চোখের পানি টলমল করছিল এবং তারা তখন সবাই মিলে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন এবং সেই খানাগুলো খেতে লাগলেন। এই খানাগুলো খাওয়ার সময় হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ও হযরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহু চোখে জল চলে আসলো। অতঃপর পরের দিন সকালবেলা সারা মদিনার অলিতে গলিতে এই খবর প্রচারিত হয়ে গেল যে হযরত মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর ঘরে জান্নাত থেকে আল্লাহ তাআলা খাবার পাঠিয়েছেন। এই খবরটি সারা মদিনা সহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানতে পারলেন এবং সারা মদিনার মানুষ অবাক হয়ে গেলেন। অনেকেই আনন্দিত হলেন, আবার অনেকের ঈমান আরও অনেকটা মজবুত হয়ে গেল। আবার অনেকেই যারা মুশরিক এবং মুনাফিক, তারা এই কথা শুনে সন্দেহ পোষণ করল, তাদের এই কথাটি বিশ্বাস হচ্ছিল না। তখন সেই বিধর্মীদের, সেই মুশরিকদের মধ্য থেকে একজন লোকজনের সামনে গিয়ে বলল, তোমরা কি সত্যি বিশ্বাস করো যে মহান আল্লাহ তাআলার কাছ থেকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার করে খাবার আসতে পারে? তখন লোকজন সবাই মিলে বলল যে হ্যাঁ, এটা সম্ভব, মহান আল্লাহ তাআলা যদি চান তাহলে খাবার অবশ্যই পাঠাতে পারেন। তখন ওই লোকটি বলল, শুধুমাত্র ফাতিমার জন্য কেন এই জান্নাত থেকে খাবার আসবে? আসলে তো আরও অনেকের জন্য আসতে পারত। এই সন্দেহপ্রবণ কথাগুলো সারা মদিনার অলিতে গলিতে ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগলো। এ খবর যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে গিয়ে পৌঁছালো, তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মদিনাবাসীদের উদ্দেশ্য করে বললেন, হে মদিনাবাসী, তোমরা কি বিশ্বাস করো না মহান আল্লাহ তাআলা তার অলৌকিক ক্ষমতার মাধ্যমে যে কোনো কিছু করতে পারেন?
যে কারো জন্য খাবারের ব্যবস্থা করতে পারেন? যদি মহান আল্লাহ তাআলা মেরাজের রাতে আমাকে জান্নাতে নিয়ে যেতে পারেন, তাহলে কি তিনি আমার কন্যার জন্য জান্নাতের খাবার পাঠাতে পারেন না? আমার কন্যা ফাতিমা জান্নাতের সর্দারিনী, আল্লাহ তাআলা তাকে অতুলনীয় মর্যাদা দিয়েছেন, আর এই ঘটনা হচ্ছে তারই এক মুজেজা। অতঃপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আত-তালাকের একটি আয়াত তেলাওয়াত করে শোনান, যার বাংলা অর্থ হচ্ছে, যে ব্যক্তি তাকওয়া অনুসরণ করে চলে, আল্লাহ তাআলা তাকে এমনভাবে রিজিক দান করেন যা সে কল্পনা করতেও পারে না। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সবাই নীরব হয়ে গেলেন এবং সাহাবীদের ঈমান আরও অনেকটা দৃঢ় ও মজবুত হয়ে গেল। যখন এই ঘটনা সারা মদিনাতে এক আলোড়ন সৃষ্টি করল, তখন সেই কাফের মুশরিকরা হিংসায় প্রতিহিংসায় অনেকটা ফেটে উঠল। তখন তারা তাদের অনুসারীদের ডেকে বলল, তোমরা কি দেখেছ মুহাম্মদের কন্যা এমন মর্যাদা পেয়েছেন যা পৃথিবীর অন্য কেউ পায়নি? যদি এই ঘটনা আরও প্রচারিত হতে থাকে তাহলে মানুষের ঈমান আরও অনেকটা শক্ত ও মজবুত হয়ে যাবে। তাহলে আমাদের সকল ধরনের ষড়যন্ত্র পরিকল্পনা সবই ব্যর্থ হয়ে যাবে। তখন তাদের অনুসারীদের মধ্য থেকে একজন বলল, তাহলে আমরা এখন কি করব? তখন সেই কাফিররা বলল যে তোমরা মানুষের মধ্যে নানা ধরনের সন্দেহ ঢুকিয়ে দাও, তোমরা বলে দাও এটা তো একটা গল্প, হয়তোবা ফাতিমা এটা একটা স্বপ্ন দেখেছেন। তিনি আরও বললেন, মুহাম্মদ হয়তো তার কন্যার মর্যাদা বাড়ানোর জন্য এসব কথা বলছে। আমরা তো কোনোদিন কখনো জান্নাতের খাবার দেখিনি কিংবা কোনোদিন শুনিওনি যে দুনিয়াতে জান্নাতের খাবার এসেছে। তারপর সেই কাফিরের দলগুলো বাড়িতে বাড়িতে অলিতে গলিতে গিয়ে গিয়ে প্রচার করতে লাগলো যে মা ফাতিমার যে ঘটনাটা সারা মদিনায় আলোড়ন সৃষ্টি করেছে সেটি একটি মিথ্যা গল্প। এভাবেই প্রচার করতে করতে একদল সাহাবীদের কাছে গিয়ে বলল, শুনুন ভাইরা, আপনাদের বোকা বানানো হচ্ছে এবং প্রতারিত করা হচ্ছে। এটি কোনোভাবেই সত্য ঘটনা নয়, এটি একটি মিথ্যা ঘটনা। তখন ওই সাহাবীরা বলল, যিনি আমাদের জন্য কোরআন অবতরণ করেছেন তিনি কি আমাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠাতে পারেন না? আর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মহান আল্লাহ তাআলার প্রিয় একজন রাসূল, তিনি কখনো মিথ্যা বলতে পারেন না। অতএব তাদের ইমানের কাছে এই কাফিররা হেরে গেল। এভাবেই তাদের এই দ্বন্দ্ব সারা মদিনায় ছড়িয়ে পড়তে লাগলো। এ ঘটনার পর এক রাতে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার ঘরে গেলেন এবং রাত্রিবেলা অনেকক্ষণ আল্লাহর ইবাদত করলেন এবং চোখের পানি ঝরালেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন এবং মনে মনে ভাবলেন, কেন মহান আল্লাহ তাআলা তাকে এই অলৌকিক নিয়ামত দিলেন? এসব তো হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কোনোভাবেই তো কখনো চায়নি, তাহলে আল্লাহ তাআলা কেন এরকম অলৌকিক একটা নিদর্শন পাঠালেন?
তিনি আরও বললেন, আমার একমাত্র চাওয়া যাতে মহান আল্লাহ তাআলা সকলকে একসাথে জান্নাতে রাখেন। তখন তিনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে বললেন, হে মহান আল্লাহ তাআলা, তুমি আমাকে এতটা সম্মানিত করেছ যে আমি যার যোগ্য নেই। তুমি এটা খুব ভালো করে সকলকে বুঝিয়ে দিয়েছ যে দুনিয়ার অভাব অনটন এগুলো কিছুই নেই। যদি মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকে তাহলে জান্নাতের খাবার পর্যন্ত পাওয়া যায়। আমি তোমারই বান্দি, তোমারই গোলাম। তো আমাদের পরিবারের সকলকে তুমি হেফাজত করো, সকলকে বরকত দান করো, আর আমার আব্বাকে তুমি জান্নাতের সর্বোচ্চ স্তরে উত্তীর্ণ করো। অতঃপর পরের দিন হজরত উমর রাজিয়াল্লাহু আনহু ও হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু এই ঘটনা শোনার পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট চলে আসলেন এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে রাসূল, এই ঘটনা আমাদের জন্য এক বিরাট নিদর্শন। এটা আমাদের ইমানকে আরও দৃঢ় ও মজবুত করেছে। তখন হজরত উমর রাজিয়াল্লাহু আনহু বললেন, আমরা কি এই খাবারের কোনো অংশ দেখতে পারি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকটা মুচকি হাসি দিলেন এবং বললেন, হে উমর, এ এমন এক নিয়ামত মহান আল্লাহ তাআলা যাকে খুশি তাকেই শুধুমাত্র দান করেন, এবং এটি শুধু খাবারের ব্যাপার নয়, এটি এক মহান শিক্ষা। এই কথা শুনে সকল সাহাবীদের হৃদয় আরও অনেকটা আনন্দে ভরে উঠল। তারপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতিমার বাড়িতে চলে আসলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন তিনি শুধু তার মেয়ে নয়, তিনি ইসলামের অনন্য নিদর্শন। তারপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মুচকি হেসে হজরত মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, হে ফাতিমা, তুমি যে জান্নাতের সর্দারিনী, এই খাবারগুলো হচ্ছে তার একটিমাত্র নিদর্শন। তারপর হজরত মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা অনেকটা বিনয়ের সাথে মাথা নিচু করলেন এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমি তো শুধুমাত্র একজন দুর্বল বান্দি, এই সম্মান হচ্ছে মহান আল্লাহ তাআলার রহমতের। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এই সম্মান মহান আল্লাহ তাআলার রহমতের এবং তিনি তার প্রিয় বান্দাদেরই এই সম্মান দিয়ে থাকেন। তুমি ধৈর্য ধরেছ, তুমি তাকওয়া অর্জন করেছ, তাই মহান আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের খাবার দিয়ে তোমাকে সম্মানিত করেছেন। এই মুহূর্তটি ছিল একটি পরিপূর্ণ প্রশান্তির মুহূর্ত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাজিয়াল্লাহু আনহু, হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহা ও হজরত হাসান ও হুসাইন রাজিয়াল্লাহু আনহুর দিকে তাকিয়ে বললেন, আমি কসম করে বলতে পারি, তোমার হৃদয়ে যে ঈমান রয়েছে, তোমার মধ্যে যে ধৈর্য রয়েছে, এটি আমাদের সকলের জন্য একটা আদর্শ। হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহা অনেকটা মৃদু হেসে তারপর বললেন, আমরা সকলেই একদিন এই জান্নাতের খাবারের স্বাদ সকলে মিলে উপভোগ করব ইনশাআল্লাহ।
তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহাত তুলে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে মহান আল্লাহ তাআলা, তুমি আমার কন্যা হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহা ও হজরত আলী রাজিয়াল্লাহু আনহু ও আমার নাতি হাসান ও হোসেন রাজিয়াল্লাহু আনহু এবং আমার উম্মাহ সকলকেই জান্নাতের সর্বোচ্চ নিয়ামত দান করো। সে সময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে আসলেন।
বাকি অংশ পরের ভিডিওতে জানতে পারবেন। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।